যখন কৃষ্ণ এই লীলা করেছে তখন কি ক্যামেরা ছিল? আপনাদের যদি অহিন্দুরা প্রশ্ন করে আপনার বাচ্চাকে কি উত্তর দেবেন? যে কৃষ্ণ যে এইরকম মূর্তি, তখন তো ক্যামেরা ছিল না, তো তোরা এই কৃষ্ণ এরকম বানাইলি কি করে? ওই আপনাকে কাছে বললে কুলাতে পারবে, আমার মতো শয়তানের কাছে আসলে একেবারে বানাই দেব, বাবার নাম ভুলেই দেব। রাক্ষস নিয়ে ওই একটা গল্প আছে, এই সাইডে ব্যক্তি সাইডে বস্তুর একটা যদি কারো আতালে থাকে তার কোনো শান্তি নাই। এটা কি কি জানেন? ওই বেবৈদে কুজো ডুঙা বেবুদে ভাই দরজাল মেয়ে ছেলের লাথি নিয়ে গাই, এই সাইডের একটা যার আতালে আছে তার কোনো শান্তি নাই। যাকে বলছি তারা বুঝে গেছে, আর এ বাঙ্গাবো না নে। জয় শ্রী রাধে রাধে। তো এইবার যখনই বলছি বলছি তবে মহারাজ একটা সাবধান, তাকে আনবে বড় সম্মানের, যদি বিন্দুমাত্র অসম্মান করা হয় তাহলে কিন্তু কৃষ্ণ আসবে না। কথাটা বলছেন, আমরা কি কৃষ্ণ ভক্তকে সম্মান করি কি মা বাবা? আমরা করতে চাই? আমরা একটা সনাতন ধর্মে জন্মগ্রহণ করেছি, মৃত্যুর সংবাদ শুনলে কি মন্ত্র বলতে হয় অনেকেই জানি না। একটা বাচ্চা পৃথিবীতে আসলে কি মন্ত্র বলতে হয় তাই জানি না। জানি সকাল থেকে আমরা ঘুম ভেঙে বাইরে বেরোলে কাকে প্রণাম করতে হবে এটাও আমরা জানি না, জানি। কিন্তু দীক্ষা তো নিয়েছি পঞ্চাশ বছর ষাট বছর, বড় তাজা মোটা গুরু দেখে, বড় শিক্ষিত গুরু দেখে, পণ্ডিত দেখে, প্রফেসর দেখে, প্রিন্সিপাল দেখে, কিন্তু আজও আমরা তত্ত্ব অবগত হতে পারিনি। সনাতন ধর্মের ব্যর্থতা হচ্ছে এখানে যে আমরা কিছু জানতে চাই না, শিখতে চাই না। আমি শিখছি এটাই বড় কথা, কিন্তু শিখতে চাই না, শিখতে চাই না, কিন্তু শিখতে হবে, জানতে হবে, মানতেও হবে। এজন্য প্রতিটা মানবের প্রয়োজন, কোনো গুরু করলে হবে না, গুরুর কাছ থেকে কিছু খসিয়ে রাখতে হবে। কি প্রয়োজন আছে কিনা? তো এইবার সম্মানের সহিত আনতে হবে। যেমন আজকে আমি আসার সাথে সাথে আপনারা আমার মতো কুকুরকে দাঁড়িয়ে সম্মান করবেন এটা আমি ভাবতেও পারিনি। তবু আমার মতো কুকুর এই মর্যাদা পাওয়ার উপযুক্ত নয়, তথাপি আপনারা দাঁড়িয়ে সম্মান করেছেন, এটাই কর্তব্য। ছোট হোক, যেমন আমার জয়, আপনাদের গ্রামের জয়, ও ভাগবত আসরে যায়, ও যদি আপনার বাড়িতেও পাঠ করতে যায় তখন পাঠক হিসেবে গণ্য করবেন এবং ওকে দেখে দাঁড়িয়ে সম্বর্ধনা জানাতে হবে। এটা কিন্তু নিয়ম। ছোট হোক বড় হোক, যদি কোনো পাঠক আসে, যদি কোনো বৈষ্ণব আসে, বৈষ্ণবের সম্মুখে পায়ের উপর পা তুলে কোনো চেয়ারে বসে থাকলে আপনি যত বড় শিক্ষিত হন, আপনার ওই শিক্ষাটা গাধার শিক্ষার ন্যায় কাজে লাগলো। গাধা যেমন সারা জীবন চিনি বয়ে গেল, সেটা কতটুকু মিষ্টি বুঝতে পারলো না। আপনি যদি বিদ্যার অহংকারে কোন সাধুগুরু বৈষ্ণবকে সম্মান না করতে জানেন, আপনার শিক্ষাটাও গাধার শিক্ষার ন্যায় হয়ে গেল। আপনি শিক্ষাটাকে সঠিক কাজে লাগাতে পারলেন না। এজন্য বৈষ্ণব ছোট হোক আর বড় হোক সম্মান করা একান্ত। আমি জানি আর আমগ্রাম আপনারা আমার ভুলেও নাম বলবেন না যে ওই হারামজাদা যেন আর ওই আমগ্রাম পাড়া না দেয়, এই স্লোগানই না ওঠে। তো যাক, তারপরেও বলবো, জানো সুযোগ আজকে পাইছি, না বললে যাবো কেন? কি বলবো? না থাক, আর বলবো না, আর এক আর একদিন বলবো, বলতেই হবে। তাই ভাবছেন নাকি না বললে যাবো? হ্যাঁ, ভাবছেন কেমনে যে না বললে যাবো? আমি কি না বলা লোক? হ্যাঁ, রান্না কত দূর রে বাবা? জয় শ্রী রাধে রাধে। তো এইবার শুনুন, ভালো করে বুঝতে হবে। তো এইবার যখনই বলছে তো কংসের অনুচরদের বলছে, দেখো সাবধান মতে যাও সেই বৈষ্ণবকে শ্রদ্ধার সহিত। এদিকে ঠিক দ্বিপ্রহর, এই আমাদের সন্ধ্যা করার নিয়ম কয়বার? লেখা থাকে কি? ত্রিসন্ধ্যা। তো সন্ধ্যা তো একটা, সূর্য যখন ডুবে যায় তাহলে ত্রিসন্ধ্যা বলেন কেন? এক এপিসোডে আরো দুই একবার দিয়েছি, আবারও বলছি। উদ্দেশ্য হচ্ছে যখন আহ্নিক করতে বসতে হবে, ভাবতে হবে এই বুঝি আমার জীবন বেলা ডুবে গেল, আর আমার বুঝি সময় নেই, আমার গুরু গোবিন্দকে ডাকার সময় বুঝি এটাই। এই জন্য বলা হয় ত্রিসন্ধ্যা, সকালে দুপুরে আর সন্ধ্যা মানে সূর্য অস্তা চলে গেল। এই তিন টাইমে আহ্নিক মন্ত্রকে স্মরণ করার সময়। কিন্তু আমরা তো ওই যে দীক্ষা নিয়েছি আর স্মরণ না করলেও পারি, আছে না এরকম লোক? তো এইবার যখনই খুঁজছে, এদিকে মহামুনি অক্রূর স্বামী স্ত্রী দুজনে মিলে ভগবানকে স্মরণ করছে। এই কৃষ্ণ যে এমন ছিল তখন কি ক্যামেরা ছিল নাকি? এই ক্যামেরাম্যানরা, যখন কৃষ্ণ এই লীলা করেছে তখন কি ক্যামেরা ছিল? আপনাদের যদি অহিন্দুরা প্রশ্ন করে আপনার বাচ্চাকে কি উত্তর দেবেন? যে কৃষ্ণ যে এইরকম মূর্তি, তখন তো ক্যামেরা ছিল না, তো তোরা এই কৃষ্ণ এরকম বানাইলি কি করে? বলে কি না? অহিন্দুরা বলে না? তো কি উত্তর দেবেন? হ্যাঁ, কায়দা আছে। ওই আপনাকে কাছে বললে কুলাতে পারবে, আমার মতো শয়তানের কাছে আসলে একেবারে বানাই দেব, বাবার নাম ভুলেই দেব। তার উদ্দেশ্য কি জানেন? সনাতন ধর্মে বেদ আর স্মৃতি, শ্রুতি। বেদ থেকে আসছে কি? স্মৃতি এবং শ্রুতি। স্মৃতি মানে যাহা দেখিয়াছি তদ্রূপ অঙ্কিত করা, আর শ্রুতি মানে যাহা শুনিয়াছি তদ্রূপ বর্ণনা করা। এর নাম স্মৃতি এবং শ্রুতি। ছেলেটার খুব স্মৃতিশক্তি, স্মৃতিটা খুব ভালো, কারণ যা দেখছে হুবাহু তাই তৈরি করছে। তাহলে এটার নাম কি? স্মৃতি। শ্রুতি মানে এই ও তো খুব শ্রুতিধর, যা শুনছিল তাই বলছে। তাহলে তৎকালীন সময় কোন ধর্মে না থাকলেও সনাতন ধর্মে স্মৃতি এবং শ্রুতি, এই স্মৃতির দ্বারা যাহারা যদ্রূপ দেখেছে, ভগবান কৃষ্ণকে যেমন দেখেছে তদ্রূপ তুলির দ্বারা ভগবানের পিকচার অঙ্কিত করেছিলেন। সেই হতে সনাতন ধর্মে এই ভগবান যে কৃষ্ণ এরকম ছিল, এইটা রূপ বর্ণনা করা হয়েছে। তবে ইদানিং আধুনিক যুগে এসে কিছু কলকারখানার দ্বারা এসে অতিরঞ্জিত করা হয়েছে ভাগবতের বায়রা। সেটা কোনটা? বস্ত্রহরণ যে লীলাটা, এইটা যে ছবিতে রাধারানী এবং সখীদের বয়স এবং কৃষ্ণের বয়স ভাগবতের সাথে কোনো সম্পর্ক নাই, এটা অতিরঞ্জিত করা হয়েছে। এটা সনাতন ধর্মকে ক্ষুণ্ণ করা হয়েছে। বয়সের সাথে আর লীলার সাথে কোনো সম্পর্ক নেই, এজন্য ওই ছবি কারো ঘরে টানানো যাবে না। কি কথাটা বোঝা গেছে? রাধে রাধে। ঘুমিয়ে পড়ছেন না তো? ঘুমিয়ে পড়ছেন? এ দেখেন যদি কেউ ঘুমায়, তবে আমগ্রাম এসে যে তুলসীর পাতা পেলাম না, এটা বড় দুঃখের জনক কথা। এই আমগ্রামে আজকে শুনছি মন্দিরের সেবায়ত নাকি কান্দা, ওর আর এক নাম কি? হ্যাঁ, হরিপদ গোস্বামী। ওটা গেছে কনে? হ্যাঁ, ওইটা পিছনে দাঁড়াইছে কে? ও জানে যে আমি আসবো, তো তুলসীর পাতা মানে ও যে মরলে যে ওর চোখে দেবো তাও নাই, ও মরলে যে ওর চোখে দুটো তুলসীর পাতা দেবো তাও দেয় নাই। একটা দুটো তুলসী পাতা দিচ্ছে, একটা দিচ্ছি গল ওই আসমান পাত্রে, আর একটা দিচ্ছি ভগবানের চরণ। তো একটা তুলসী পাতা দেওয়া যায়, অন্তত বেশি করে দুটো ভগবানের চরণে দেওয়ার জন্য তুলসী পাতা দিতে হয়। তো এই জন্য কম দেশে চালাক মানুষ যারা ঘুমাবে, আমি এবার ওই যারা ঘুমায় হরি কথা তাকে চোখে তুলসীর পাতা দেই। তো ও আবারও খুব চালাক মানুষ যে আমাদের গ্রামের লোকজন আবার তুলসীর পাতা না পায়, এই জন্য কম দেশে। যাক, আজকে আর বেশি কথা বলবো না। হ্যাঁ, এইবার আবার ওখানে যাই, তো ওইখানে আসিয়ে তারপরে দাঁড়াও। তো এইবার যখন খুঁজছে এদিকে নাম করছে, যার তো জীবনে এই আমাদের মহামুনি অক্রূর বালুকার মধ্যে ধ্যাননেত্রে কৃষ্ণকে দর্শন করে বালুকার মধ্যে কৃষ্ণ মূর্তি অঙ্কন করেছে। ভালো করে বুঝুন, কৃষ্ণের মূর্তি সর্বপ্রথম বালুকার মাঝে অঙ্কিত করেছিলেন মহামুনি অক্রূর।
মহামুনি, এ কথাটা কিন্তু এই যুবক ছেলে সবাই জেনে রাখবে, এটা লেখে রাখো, মাঝে প্রয়োজন হতে পারে। তো এইবার অক্রূর মহামুনি যখন ধ্যান করছে, কৃষ্ণ নাম করছে, যখন কৃষ্ণ নাম করছে আর বলছে, প্রভু হে, আর কি কোনদিন তোমারে দেখা পাবো না? তুমি কি কোনদিন এই মথুরায় আসবে না? আর কোনদিন কি তোমার চরণ দর্শন আমার দ্বারা হবে না?
হবে না।
বলো প্রভু, সেই দিন আমার কবে হবে? আমার নয়নে তোমার চরণ দর্শন করিব,
দর্শন করিব,
বদনে কৃষ্ণ কৃষ্ণ বলিব,
কৃষ্ণ বলিব, বদনে কৃষ্ণ বলিব,
আর এই হস্ত দ্বারা কবে তোমার চরণে দুখানা তুলসী দেব? কৃপা করে কবে তোমার দেখা পাবো?
দেখা পাব।
যখন কাঁদছে, আরতি জানাচ্ছে, ভগবান সব সইতে পারে, কিন্তু ভক্তের চোখের জল আর ভগবান সইতে পারে না। ইতিমধ্যে কংসের অনুচররা গিয়ে উপনীত হয়েছে। দূর হতে দেখতে পাই একটা ছোট্ট কুঠির, দরজা দেওয়া। কুঠিয়ার সামনে গিয়ে বলছে, কুঠিয়ায় কি কোনো লোক আছেন? মহাময়ী অক্রূর কি বাড়িতে আছেন? আমাদের মহারাজ কংসের নির্দেশ, আপনার এখনই কংসালয়ে প্রবেশ করতে হবে। এ কি, যার ভয়ে ভয়ে অরণ্যের মাঝে।